রাহাত এবং সোনিয়া, যার সঙ্গে ছিলেন আমাদের খানে আলী খান, রবিন খান। আগামী ম্যাচগুলোতেও তিনি থাকবেন। এখন পর্যন্ত কোনো দলই কিন্তু গোলের দেখা পায়নি, 0-0 অবস্থানে বিরাজ করছে। সুপ্রিয় দর্শক মন্ডলী, আপনারা দেখছেন কোয়ার্টার ফাইনালের দ্বিতীয় ম্যাচ। আজকের প্রথম ম্যাচে কিন্তু অত্যন্ত চমৎকার খেলা হয়েছিল এবং সে সাথে আরো একটি বিতর্ক মধ্যমাঠ থেকে আক্রমণের চেষ্টা পরাণবাজার ফুটবল একাডেমি, ক্লিয়ার করেছেন ওখানে রকি, বাড়িয়েছেন 11 নম্বর জার্সি প্রত্যেক বিপদ সীমানা হতে পারে, 11 নম্বর বিপদ সীমানার মধ্যে গোলরক্ষক, গোলরক্ষক, আবারও আবারও দূরপাল্লার শট, কিন্তু না, ওই মানুষটির কথা বলতে এলে শাহন আমি বলেছিলাম 90 থেকে 95 বাংলাদেশ জাতীয় দলের চুয়াডাঙ্গার একজন খেলোয়াড় ছিলেন আপেল মাহমুদ। এই মানুষটি কিন্তু করিমপুর মাঠে কিন্তু 2099 সালে খেলতে এসেছিলেন, আমি দেখেছিলাম সেই আপেল মাহমুদের ঠিক আদলে তার দেহটা আজকে কিন্তু অনেক চমৎকার করে অনেকবার এই পরাণবাজার স্পোর্টিং ক্লাব জয়পুরহাট আবারও আক্রমণ, পাল্টা আক্রমণ। পরাণবাজার স্পোর্টিং ক্লাবের গোলরক্ষকের কথা যখন বলছিলাম, সেখান থেকে আবারও খেলোয়াড়ের পরিবর্তন, মাঠে প্রবেশ করবেন 10 নম্বর 14 মাঠের বাইরে চলে আসবে পরাণবাজার স্পোর্টিং ক্লাব 14 ইমন।
রেফারি সোহাগ ভাইয়ের দৃষ্টি আকর্ষণ করছি, প্লেয়ারের পরিবর্তন। সোহাগ ভাইয়ের দৃষ্টি আকর্ষণ করছি, প্লেয়ারের পরিবর্তন, জয়পুরহাটের প্লেয়ার পরিবর্তন। 14 নম্বর প্লেয়ার মাঠের বাইরে যাবে এবং নাম্বার 10 তিনি কিন্তু মাঠের ভিতরে প্রবেশ করবে।
ধন্যবাদ। মাঠে প্রবেশ করবেন রাফি, 10 নম্বর জার্সি পরে দেখলে রাফি প্রবেশ করছেন 14 নম্বরের পরিবর্তে, ইমনের পরিবর্তে মাঠে প্রবেশ করছেন রাফি। ডান প্রান্ত দিয়ে আক্রমণের চেষ্টা বাড়িয়েছেন, বিপদ সীমানা আবার ক্লিয়ার করছেন সেই তোহা আলম। আইন বিরোধী হয়েছে সম্ভবত কিছুটা, খেলার নিয়মতান্ত্রিক অনুযায়ী হয়তোবা খেলোয়াড় আমাদের পরিচালক রয়েছেন, ম্যাচ রেফারি রয়েছেন, চতুর্থ ম্যাচ রেফারি রয়েছেন, যারা এই সিদ্ধান্ত দেবেন। যে আবেদন এসেছে দীঘা ফুটবল একাডেমির অনুকূল থেকে তারা আবেদন করেছেন।
মীমাংসিত হয়ে গেছে। সুপ্রিয় থ্রোয়িং এর মাধ্যমে আবার খেলা শুরু হয়ে যাচ্ছে। থ্রোয়িং করেছেন ওখানে রকি, বাড়িয়েছেন রাজনের উদ্দেশ্যে, ডান প্রান্ত দিয়ে আক্রমণের চেষ্টা রাজন, CR7 মানে সেই রোনালদো, ক্রিস্টিয়ানো রোনালদোর কথা বলতে চাই, তারই জার্সি পরেছেন এবং তাকে পেছন থেকে অনেকটাই হাত ধরে টান দিয়েছেন, যে কারণে কিন্তু ফাউলের নির্দেশ দিয়েছেন আজকে প্রধান ম্যাচ রেফারি সোহাগ। অত্যন্ত কর্নার পজিশন থেকে, অত্যন্ত চমৎকার পজিশন থেকে একটি ফাউল পেয়েছেন দীঘা ফুটবল একাডেমি। যদি সুন্দর একটি ক্রস হয়, সেখান থেকে যদি একটি সুন্দর হেড হতে পারে, একটি গোলের সম্ভাবনা রয়েছে। সেক্ষেত্রে কিন্তু ওই গোলরক্ষক টোহা আলম কিন্তু অতন্ত্র প্রহরী হিসাবে আজকে দায়িত্ব পালন করছেন। সুন্দর করে ক্রস করবার চেষ্টা, কিন্তু না করতে পারেননি। আবারও পাল্টা ফাউল হয়ে গিয়েছে পরানবাজার স্পোর্টিং ক্লাবের অনুকূলে। ফাউল কিক নেওয়ার জন্য প্রস্তুত 2 নম্বর জার্সি পরতে খেলোয়াড় শাহারুল, অত্যন্ত দীর্ঘ দেহের মোটা সোটাদের অধিকারী শাহারুল। সুপ্রিয় দর্শক মন্ডলী, আবারও জানিয়ে রাখি, আগামী মঙ্গলবার এই কোয়ার্টার ফাইনালের তৃতীয় ম্যাচ, যার এক প্রান্তে রলবে Hazrat Bagudewan football academy Bhelnabaria, ARK sports নাটোরের মধ্যকার কোয়ার্টার ফাইনাল ম্যাচ দেখবার জন্য আপনাদেরকে আবার আমন্ত্রণ জানাই আগামী মঙ্গলবার। সেই সাথে আবার ফাউল, সেন্টার সার্কেলে ফাউল করেছেন পরানবাজার স্পোর্টিং ক্লাবের জয়পুরহাটের একজন খেলোয়াড় মাঠের মধ্যে প্রবেশ করেছেন। সুপ্রিয় দর্শক মন্ডলী, খেলায় যদি 0-0 অবস্থায় থাকে তাহলে অবশ্যই সরাসরি আমরা টাইব্রেকারে যেতে চাই। আর টাইব্রেকার যখন হবে, আপনারা গত ম্যাচগুলোতে অত্যন্ত ধৈর্যের পরিচয় দিয়েছেন। সালামপুরের দর্শক অত্যন্ত সুশৃঙ্খল দর্শক, আপনারা নিজ জায়গাতে বসে।
শাকাত ভাই, আপনি কিন্তু দেখতে চাই জনি ভাইয়ের কিন্তু টেনশন এখন পর্যন্ত সেই জনি ভাইয়ের টিমে কিন্তু এখনো গোল হয়নি। অর্থাৎ দীঘা ফুটবল একাডেমি 0, পরানবাজার স্পোর্টিং ক্লাব 0। জনি ভাইয়ের মাথায় কিন্তু চুলকানি, অর্থাৎ চুল ছিঁড়ছে কিন্তু কখন গোল হবে?
এই জন্য শাওন সেই মাঝির মতন সেই কি বলতে পারি, মাস্তুলে উঠিয়া রে মাঝি, আবার হয়েছিল। সে ফাহিম, নো মাহিম, মাহিম হেড করেছিলেন না স্বাধীন, সরি সরি সরি, অত্যন্ত দুঃখের সহিত জনি ভাই কিন্তু এদিক ওদিক যাচ্ছে, কার মতো? মাস্তুলে উঠিয়া রে মাঝি, মন মাঝি রে এদিক ওদিক চা, পিছন ফিরে যায় দেখো রে মন মাঝি রে বেলা বয়া যায় রে মন মাঝি খবরদার। জানি না কার তরি আজকে ডুববে, বেলা বয়ে যাচ্ছে দুটি দলের, কিন্তু সেই শেষ বেলায় কার তরি ডুববে, কার তরি হাসবে, কার তরি ভাসবে সেটি দেখার বিষয়। আবারও মাইক্রোফোনে কণ্ঠের পরিবর্তন, আসছেন সাব্বির।
সাব্বির যাওয়ার আগে একটা কথা বলি, রবিন খান এবং নবাব তারা কিন্তু মুচকে মুচকে হাসি দিচ্ছেন মাঝে মাঝে। তাদের নিয়ে কিন্তু আমরা একটি গান এক মিনিটের মধ্যেই শোনাবো।
এখনো পর্যন্ত পরাণবাজার স্পোর্টিং ক্লাব জয়পুরহাট 0, দীঘা ফুটবল একাদশ 0। দর্শক সারিতে কিন্তু উচ্ছ্বাস। দর্শক আপনারা কি ঝিমায় পড়ছেন নাকি? সখী গো আমার মন ভালো না, আখ খেতে ছাগল বন্দি জলে বন্দি মাছ, আখ খেতে ছাগল বন্দি জলে বন্দি মাছ, আর নারীর কাছে পুরুষ বন্দি ঘোড়ায় 12 মাস। সখী গো ও আমার মন ভালো না। গোল কই? এখনো দর্শকদের মন ভালো না। জয়পুরহাট 0, দীঘা 0। শেষ মুহূর্তের খেলা এখন পর্যন্ত চলমান। খেলার যদি ফলাফল এই রকমই থেকে থাকে, সরাসরি কিন্তু খেলা গড়াবে টাই ব্রেকারে। দর্শকবৃন্দ, টাই ব্রেকার চলাকালীন যদি টাই ব্রেকার হয় এবং টাই ব্রেকার চলাকালীন সুপ্রিয় দর্শকবৃন্দ দয়া করে কেউ মাঠে প্রবেশ করবেন না। আমি আরো একবার ধন্যবাদ জানাতে চাই সালামপুর যুব সংঘের উদ্যোগে আয়োজিত যে সকল দর্শকবৃন্দ দুর্বার সালামপুরের আমন্ত্রণে এসেছেন সেই সকল দর্শকবৃন্দদেরকে আমি ধন্যবাদ জানাতে চাই। সোহেল হোন্ডা, আমি ধন্যবাদ জানাতে চাই যারা স্পন্সর করেছেন সেই সকল মানুষগুলোকে। দুর্দান্ত শট, দুর্দান্ত শট, কোথায় মারলেন? এবং আগামী মঙ্গলবার, তার আগে বলতে চাই আজকের লটারি ড্র প্রথম পুরস্কার, সবাই লটারি হাতে নেবেন, 1179 প্রথম পুরস্কার, 1179 প্রথম পুরস্কার, 1179। এবারে আবারও কিন্তু আক্রমণে পরাণবাজার স্পোর্টিং ক্লাব। এখন পর্যন্ত তারা কিন্তু দীঘার পরাণটা জোগাতে পারেনি। এবং দ্বিতীয় পুরস্কার 1178, 1 1। এবং দয়া করে আমি দর্শকবৃন্দদের দৃষ্টি আকর্ষণ করছি, আমি দর্শকবৃন্দদের দৃষ্টি আকর্ষণ করছি, দয়া করে আপনারা কেউ মাঠের ভিতরে প্রবেশ করবেন না। যে যেখানে রয়েছেন সে সেখান থেকে খেলা উপভোগ করুন, দয়া করে কেউ মাঠে প্রবেশ করবেন না। তৃতীয় পুরস্কার 802, তৃতীয় পুরস্কার 802। এবং
দর্শক, এখন টাইপিকারে খেলা হবে।
যারা পুরস্কার যারা পুরস্কার পেয়েছেন দয়া করে তারা মঞ্চের সামনে দেখা করবেন।
টাইপিকার দেখানোর জন্য
যারা পুরস্কার পেয়েছেন তারা দয়া করে মঞ্চের সামনে দেখা করবেন। এবং আগামী মঙ্গলবার সেই নাইজেরিয়ানদের দিয়ে গঠিত দল
হ্যাঁ,
ভেল্লাবাড়ি হজরত বাবু দেওয়ান, হজরত বাবু দেওয়ান ফুটবল একাডেমি ভেল্লাবাড়িয়া বনাম ARK sports Natore football academy.
আমি রেফারি সোহাগ ভাইয়ের দৃষ্টি আকর্ষণ করছি, কয়টি করে শট হবে আমাদের যদি ইশারা দিয়ে? 5টা। ওকে।
ভেল্লাবাড়িয়া হজরত বাবু দেওয়ান বনাম ARK sports Natore football academy আগামী মঙ্গলবার 9/9/2025, 9/9/2025। এবং তারই সাথে সাথে কিন্তু টাই ব্রেকার। এবং সেই রয়েছেন সেই বলিষ্ঠ মাইক, কথা বললেই মনে হচ্ছে বুলেট ছুটছে, সেই একতা মমিন সাউন্ড প্রোপাইটার আমাদের আব্দুল মমিন, একতা মমিন সাউন্ড প্রোপাইটার আব্দুল মমিন, বিলমারিয়া কলেজ মোড়, লালপুর। মমিনের সাথে দেখা করবেন সাউন্ড বক্সের জন্য মমিন সেরা।
ধন্যবাদ, ধন্যবাদ সাবির। যারা লটারি পেয়েছেন আবারও বলছি, দ্বিতীয় পুরস্কার 802 এবং দ্বিতীয় পুরস্কার 1179। যে কথা বলছিল সাব্বির ছোট ভাই, একতা মোহাম্মদ সাউন্ড। দর্শক আপনারা সবাই বের হন, দরবার সালামপুরের সকল স্বেচ্ছাসেবক একজন দর্শক মাঠে যাবে না। মাঠে যদি যান টাইব্রেকার শট হবে না। সবার দৃষ্টি আকর্ষণ করছি, দর্শক মাঠে প্রবেশ করলে টাইব্রেকার শট হবে না। আপনারা সবাই যেখানে যেখানে বসে রয়েছেন সেখানেই চলে যান। অবশ্যই টাইব্রেকার শট। এবং মাঠের ভিতরে যারা বসে পড়ুন, মাল্টিমিডিয়াতে যারা রয়েছে বসে পড়ুন। এই যে ভাইয়া, আপনি ফোন ঠিক করছেন, আপনি বসে পড়েন প্লিজ। দূর থেকে দর্শকরা সুন্দরভাবে খেলা দেখবে। জয়পুরহাটের ম্যানেজার, আপনার দৃষ্টি আকর্ষণ করছি, আপনি বসে পড়বেন। নাসিম আরবাব দ্বিতীয় পুরস্কার, নাসিম আরবাব।
সুপ্রিয় দর্শক মন্ডলী, একটি ঘোষণা দিতে চাই। আপনারা এখান থেকে যারা মসজিদের আঙ্গিনায় সাইকেল রেখেছেন বা আপনার প্রিয় যানবাহনটি রেখেছেন, যখন নামাজ হবে দয়া করে সেই সময় আপনারা মাঠে এই গ্যারেজে প্রবেশ করবেন না। যখন নামাজ হবে সেই সময় আপনারা গ্যারেজে প্রবেশ করবেন না। নামাজ শেষ হলে গ্যারেজের থেকে আপনাদের প্রিয় যানবাহনটি নেবেন। ধন্যবাদ।
মাঠের দক্ষিণ সাইডে আপনি বসে পড়ুন। সাদা জার্সি পরিহিত দুর্বার সালামপুরের অন্যতম সদস্যরা আপনারা বসে পড়ুন। এই যে মিডিয়া ভাইয়া, আপনি প্লিজ বসে পড়ুন, বসে পড়ুন। পরিবেশ সুন্দর, কি শরীরে একটা ভাব আইছে না? অবশ্যই ভাব এসেছে। প্রথম শট দীঘা ওই হাত, দেখা যাক। প্রথম চুম্মা, চুম্মা মামা, কালফেরো কালফেরো লেফতরা ইয়ামিন, ইয়ামিন আহাদ, প্রথম গোল।
ভাই কোথায় চুম্মা দিয়েছে, নেটে না বারে?
জালে জালে। ওদিকে দেখি রবিন খান দিচ্ছে মুচকি হাসি, তার হাসি থেকে একটা গান মনে পড়েছে।
আজকে যতই হাসি দিই কিন্তু বাঁশি বাজাচ্ছেন, বাঁশি সোহাগ, সোহাগ বাজাচ্ছেন বাঁশি।
এবারে জয়পুরহাট অমিত দেখা যাক কি করে। সুন্দরভাবে দর্শক আমাদের সাপোর্ট করেছেন, ধন্যবাদ জানাই। এবারে আহা, এ কি মিষ্টি চুম্মা, এটা দিয়েছে মিষ্টি চুম্মা, চুম্মা শার্ট জয়পুর হাটের ছেলে জাকারিয়া। দ্বিতীয় শার্ট, প্রথম পুরস্কার 1179, 1179 এখনো আসেনি। যদি মাঠে থেকে থাকেন চলে আসুন। রাসেল টেলিকমের পক্ষ থেকে তিনি প্রথম পুরস্কার পাবে। আবারও রবিন খান মাঠের ভিতরে প্রবেশ করেছে। চুম্মা মিস, আয়রে চুম্মা, ইয়াতুল খরা বাইতান বাসিরা আতল খুশবু, ওই মিস কর লিয়া, মিস কর লিয়া, ওই দীঘা, ওই দীঘা।
প্রথম পুরস্কার তোফাজ্জল কেশব বাড়িয়া 1179। দ্বিতীয় শট মিস জয়পুরহাটের গোলরক্ষক। দ্বিতীয় শট অমিত প্রস্তুত, রেডি রেডি রেডি। এবারে সুন্দর নিখুঁত চুম্মা, নিখুঁত চুম্মা। অবশ্যই দীঘা দীঘা মিস করা যাবে না। দুটি শট থেকে দুটি গোল সম্পন্ন করেছে জয়পুরহাট এবং দীঘা দুটি থেকে একটি। গ্যারেজে যারা দায়িত্বে রয়েছেন দুর্বা সালামপুরের সদস্যরা গ্যারেজে চলে যাবেন, গ্যারেজে চলে যাবেন। দীঘা অবশ্যই গোল কিন্তু অনেক বড় ফাঁকা, দীঘাকে দিতে হবে গোল। স্বাধীন মিস কর লিয়া। স্বাধীন স্বাধীন 3 নম্বর শট থেকে মিস করেছেন, মিস করেছেন জয়পুরহাট। কেউ মাঠে প্রবেশ করবেন না দর্শক, অনুরোধ করছি আপনারা শট দেখবেন। এত সুন্দর সাউন্ড সিস্টেম করেছেন ওই একতা মোমিন সাউন্ড, বেলমারিয়া কলেজ মোড়। ধন্যবাদ প্রোপাইটার মমিন। কেউ মাঠের ভিতর প্রবেশ করবেন না, কেউ মাঠের ভিতরে প্রবেশ করবেন না। দীঘা তিনটি শট থেকে একটি সম্পূর্ণ করেছে, ওদিকে জয়পুরহাট দুটি শট থেকে দুটি সম্পূর্ণই করেছে। 3 নম্বর শট, নাম্বার 7 শাহেদ, দেখা যাক 3 নম্বর শট। উফ উফ, এ কি কষ্ট, অমিতের কষ্ট। 3 নম্বর শট, 3 নম্বর গোল। রবিন খান, রবিন খান আগামী ম্যাচের হিরোরাজ শ্রী রবিন খান। তুমি তাকায়ো না গো মনে বাজে বাজে বাসি, রবিন খান যদি তুমি না হও আমার গো গলায় দেব দেব ফাঁসি। অবশ্যই তাকাতে হবে ওই দীঘা কি, অবশ্যই গোল দিতে হবে, কামব্যাক করতে হবে। ওদিকে অমিত। দর্শক অবশ্যই সুন্দর করে দেখবেন, কেউ গোল ভিতর বাইরে যাবেন না। সুন্দর নম্বর 13, 4 নম্বর শট থেকে গোল সম্পন্ন করেছেন ওই 13 নম্বর জার্সি পরিহিত জাহিদ। 4 নম্বর শট থেকে এবার জয়পুরহাটের এই শট থেকে যদি গোল আসে, আজকের সেমিফাইনালিস্ট ওই জয়পুরহাট, যেখানেই খেলা সেখানেই কিন্তু আকরাম। এই আকরাম অবশ্যই তার পাইক পাড়া বাসা, অনেক দূর থেকে এসেছেন এই আকরাম। অবশ্যই যেখানে খেলা এই আকরাম ভাই খেলা পাগল মানুষ। ওদিকে সাধু ডান্স মাস্টার আমাদের মাঝে এসেছেন, তাকেও বলি আহা মাস্টার। এই লাস্ট শট, এই কি হলো, কি হলো, কি হলো? সেভ, সেভ, এখনো সুযোগ রয়েছে দীঘার। আরে দীঘা, টেনশন করা যাবে না। দীঘার 5 নম্বর শট কি হতে পারে, কি হতে যাচ্ছে? 5 নম্বর শট। আবার বলছি, তুমি তাকায়ো না গো, মনে বাজে বাজে বাঁশি, যদি না হও আমার গো, গলায় দেব দেব ফাঁসি। দীঘার যদি এই শট মিস হয়, গলায় কিন্তু ফাঁসি। অবশ্যই গোল দিতে হবে মামা। চুম্মা চুম্মা চুম্মা, শট দিতে হবে। ওই রকি, দেখা তোর ভেলকি। রকি, চুম্মা, অবশ্যই চুম্মা। গোল হয়েছে, গোল হয়েছে। দীঘার পাঁচটি শট থেকে কয়টি গোল দিয়েছে? 1, 2, 3, তিনটি শট না? অবশ্যই জয়পুরহাট 4টি থেকে 3টি। এই শটে যদি গোল দেয়, সেমিফাইনালিস্ট ওই জয়পুরহাট। অমিত, অমিত কামব্যাক করতে হবে। জনি ভাইয়ের মাথায় কিন্তু চুলকানি। ওদিকে শরীফ ভাই টেনশনে বসে পড়েছে। দেখা যাক তার দল। ওরে অমিত, ভেলকি দেখা রে বাবা, মাথা নষ্ট রে মামা। উপর থেকে বলছে এক আমার বাবা, ও বাবা, সেভ করলেই কিন্তু সমতা, সেভ না করলেই কিন্তু জয়পুরহাট। গোল! আজকে সেমিফাইনালিস্ট জয়পুরহাট। ধন্যবাদ। আগামী মঙ্গলবারের খেলা ভেল্লাবাড়িয়া ফুটবল একাডেমি বনাম ARK sports নাটোর একাডেমি।
দর্শক, আজকের মতো এখানে বিদায় নিচ্ছি।
মঙ্গলবার অবশ্যই আপনারা চলে আসবেন এই সালামপুর উচ্চ বিদ্যালয় মাঠে এবং বাগাতিপাড়া উপজেলার সোনাপুর উচ্চ বিদ্যালয় মাঠে আগামী সোমবার পাবনা জেলা বনাম রাজশাহী কাটাখালী ফুটবল একাডেমি।